ঘোষ বিয়ে করতে চলেছেন এই খবর প্রকাশ্যে আসার পরই পোস্ট করে শুভেচ্ছা বার্তা দিলেন Debangshu Bhattchrya. নতুন বৌদি তরোয়াল কেড়ে হাতে তুলে দিক গোলাপ। দিলীপ ঘোষের বিবাহ সংবাদ নিয়ে পোস্ট করলেন Debangshu Bhattchrya. মন থেকে খুশি হয়েছি, ভালো থাকুন দুজনে। বিজেপির দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করলেন তৃণমূলের Debangshu Bhattchrya. শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। শিবাশিস, যে Dilip Ghosh মাঝে মধ্যেই বিতর্কিত মন্তব্যের জন্য খবরের শিরোনামে চলে আসেন, সেই Dilip Ghosh এবার খবরের চর্চার কেন্দ্রে বিয়ে করতে চলেছেন রিঙ্কু মজুমদারকে। আর কি খবর রয়েছে?
একদমই তাই সৌমেন, দেখো Dilip Ghosh সম্পর্কে কিন্তু বঙ্গ রাজনীতিতে আমরা যেমনটা জানি তাতে Dilip Ghosh এক ভিন্ন ঘরানার রাজনীতি করেন। তিনি তার মুখেও তিনি বহুবার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে দিলীপ ঘোষের মনে এক মুখে এক নয়, Dilip Ghosh যা মনে আসে তা তিনি মুখে বলে দেন, বা বিভিন্ন সময় তার বিভিন্ন উক্তি ঘিরেও কিন্তু দেখা গেছে শিরোনাম তৈরি হয়েছে। ফলে বঙ্গ রাজনীতির এই মুহূর্তে কিন্তু রাজনীতির আঙিনায় একটা বড় খবর বলতে গেলে যে Dilip Ghosh এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। যেমনটা আমরা জানতে পারছি তাতে আগামীকাল তার যে বাড়ি, দিলীপ ঘোষের যে কলকাতার সল্টলেকের যে বাড়ি, সেই বাড়িতেই এই রেজিস্ট্রি হওয়ার কথা। পাত্রী হিসেবে 51 বছরের যে রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষের তাদের বেশ কয়েক বছরের আলাপ। যদিও সেই আলাপ প্রথমে রাজনীতির আঙিনায় ছিল, কাজের ক্ষেত্রে ছিল, কারণ রিঙ্কু মজুমদার বিজেপির মহিলা মোর্চার গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, রাজ্য কমিটিতে রয়েছেন, একাধিক জেলায় তিনি ইনচার্জ হিসেবে রয়েছেন। সেই রিঙ্কু মজুমদার তিনিও দীর্ঘদিন ধরে কিন্তু তিনি একা রয়েছেন এবং Dilip Ghosh তিনিও কার্যত পরিবারের থেকে কিছুটা দূরেই থাকেন। Dilip Ghosh রাজনীতিতেই ব্যস্ত থাকেন। তিনি সকালে মর্নিং ওয়াক থেকে শুরু করে আমরা জানি যে একেবারে সন্ধে পর্যন্ত তিনি সারাদিন রাজনীতিতেই ব্যস্ত থাকেন। ফলে সেই জায়গায় Dilip Ghosh এবং রিঙ্কু মজুমদারের এই যে বিয়ের খবর, সেই বিয়ের খবরে কিন্তু সামগ্রিকভাবে শুধুমাত্র গেরুয়া শিবির নয়, পুরো বঙ্গ রাজনীতির বিভিন্ন অংশ সেখানে কিন্তু একটা চর্চা শুরু হয়েছে। এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে তাতে আগামীকালই এই চার হাত এক হতে চলেছে। তারা সরকারিভাবে আইনত বিয়ে সারতে চলেছেন Dilip Ghosh এবং রিঙ্কু মজুমদার। এখনো পর্যন্ত এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সৌমেন।
শিবাশিস, ধন্যবাদ।
বঙ্গ রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে, তার কারণ একজন বিয়ে করছেন। যিনি বিয়ে করছেন তিনি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এইবারে বিজেপির একাধিক প্রাক্তন রাজ্য সভাপতি রয়েছেন, এখন কে রয়েছেন, তার নামটা কি, অমৃত যখন আপনাদের সামনে বলবে আপনারাও চমকে যাবেন।
একেবারেই শুভ্রজিৎ, এই খবরে এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে বলা যায়। তার কারণ যে খবর পাওয়া যাচ্ছে, Dilip Ghosh এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এবং এখনো পর্যন্ত যা খবর, সম্ভবত আগামীকালে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Dilip Ghosh. নিউ টাউনে তার যে বাড়ি রয়েছে সেখানেই রেজিস্ট্রি করে সম্ভবত আগামীকাল বিয়ে হতে চলেছে দিলীপ ঘোষের। এবং এখনো পর্যন্ত যা খবর, তার পাত্রী হচ্ছেন রিঙ্কু মজুমদার, যিনি বিজেপির মহিলা মোর্চার নেত্রী।